কয়েক মাস ধরে আলোচনার শীর্ষে বলিউড অভিনেত্রী aishwarya rai। বলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে aishwarya ও অভিষেকের বিচ্ছেদের কথা। যদিও কিছুদিন আগে এ বিষয়ে মৌনতা ভেঙেছেন অমিতাভ পুত্র অভিষেক। একটি ভিডিওতে অভিষেক স্পষ্ট জানিয়ে দিয়েছেন তাদের বিচ্ছেদের পথে হাঁটাই ভালো। আর এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ঐশ্বরিয়ার আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে একসঙ্গে ক্যারিয়ার ও সন্তানকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। জানতে চাওয়া হয়েছিল ক্যারিয়ারকে ছাপিয়ে যাবে নাকি পরিবার। এ উত্তরে কি জানালেন অভিনেত্রী? সংসার নাকি ক্যারিয়ার, কোনটি বেছে নেবেন aishwarya rai? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। অভিষেক ও aishwarya রায়ের বিয়ে হয় দুই হাজার সাত সালে। তাদের একটি তেরো বছরের কন্যা সন্তান রয়েছে। এখন বেশিরভাগ সময় মেয়েকে সঙ্গে নিয়ে ঐশ্বরিয়াকে দেখা যায়। কিছুদিন আগেই মণিরত্নম পিএস টু সিনেমাতে দেখা গেছে তাকে। কিন্তু আম্বানিদের বিয়ে বাড়িতে যখন গোটা পরিবারের সঙ্গে নয় বরং একা গেলেন aishwarya, তখন সমালোচনা আরও বেশি শুরু হলো। অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি মা হিসেবেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। কিন্তু কোনোদিন ক্যারিয়ার এবং সংসারের মধ্যে আপোষ করতে হবে কিংবা একটার জন্য আরেকটাকে ছাড়তে হবে, এটা যেন ভাবনাতীত ছিল aishwarya রায়ের কাছে। অভিনেত্রীর একটি ভিডিও এখন আবার ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, যেখানে তাকে একসঙ্গে ক্যারিয়ার ও সন্তানকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। জানতে চাওয়া হয়েছিল ক্যারিয়ারকে ছাপিয়ে যাবে কিনা পরিবার। aishwarya জবাব দিয়েছিল, আমি মাতৃত্ব ও বাচ্চা উপভোগ করেছি, আমি বিবাহিত জীবন উপভোগ করেছি, কিন্তু নিজেকে হারানোর কোনো প্রশ্নই ওঠে না। আমি নিজের কাজের প্রতি সবসময় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকব। উল্লেখ্য, অভিনেত্রী নিজের বিবাহ বিচ্ছেদ নিয়ে কিছু না বললেও অভিষেক মুখ খুলেছেন। ডিফেক্ট বলে ধরে নেওয়া এই ভিডিওতে অভিষেককে বলতে শোনা গেছে, ঐশ্বরিয়ার সঙ্গে আমার বিচ্ছেদ নিয়েই কথা বলতে বসেছি। আমরা ঠিক করেছি এবার আমাদের বিচ্ছেদের পথে হাঁটাই ভালো। গত কয়েক বছর ধরে এই ধরনের গুঞ্জন আমাদের তাড়া করে ফিরছে। গত কয়েক বছর আমরা ভালো কাটাইনি। তারপরেই এই জুটি জুলাইয়ে আইনি বিচ্ছেদের সিদ্ধান্ত নেয়। এমন ভিডিও প্রকাশ্যে আসতে না আসতেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। দুই অভিনেত্রী ভক্তরা বিষণ্ণ, দুই অভিনেতার ভক্তরা বিষণ্ণ। মেয়ে আরাধ্যা বচ্চন কার কাছে থাকবেন? ভিডিওটিতে মেয়ের কথা স্পষ্ট করে কিছুই জানাননি অভিনেতা। তবে ছোট থেকেই মায়ের সঙ্গে সারাক্ষণ দেখা যায় আরাধ্যাকে, তাই সবার অনুমান এই ভিডিও সত্যি হলে অভিষেক ঐশ্বরিয়ার মেয়ে তার মায়ের সঙ্গে থাকবেন। তবে aishwarya অভিষেকের দাম্পত্য কলহ নিয়ে বচ্চন পরিবার চুপ থাকলেও খবর রটেছে বচ্চন পরিবারের অশান্তি চরমে। অভিষেক ঐশ্বরিয়ার কেউই নাকি একে অপরের মুখ দেখেন না। এদিকে জটিল পরিস্থিতিতে পড়েছে তাদের ছোট্ট মেয়ে আরাধ্যা। এখন আরাধ্যা কার কাছে থাকবেন তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
এরই মধ্যে খবর এলো দেশ ছাড়ছেন ঐশ্বরিয়া, তবে কাউকে সঙ্গে নিয়ে নয়, বচ্চন তো নয়, আরাধ্যাকেও সঙ্গে নিচ্ছেন না তিনি। বিভিন্ন সূত্রে বরাতে ভারতীয় গণমাধ্যমে খবর, অভিষেক আরাধ্যাকে ছেড়েই মার্কিন মুলুকে পা দিলেন ঐশ্বরিয়া। এক বিজ্ঞাপনের শুটিংয়ে নাকি নিউ ইয়র্ক রয়েছেন ঐশ্বরিয়া। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।